بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আজকে একটা বিশেষ দিন উপলক্ষে আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকে আমার ছেলের একটা বিশেষ দিন, সে বৃত্তি পরীক্ষা দিচ্ছে 2023 সালে। তো এই বিভিন্ন সমস্যার কারণে সার্টিফিকেটটা আসতে দেরি হয়েছে, তো সার্টিফিকেটটা দিচ্ছে। এখন এই আনন্দ মুহূর্তটা আমি চাচ্ছি সবার সাথে শেয়ার করার জন্য। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আর এই ছোট্ট ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন। তামজিদের জন্য সবাই দোয়া করবেন।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই রোজা। এদিকে তাকাও, মনীষা। আরে,
এই মেয়ে নিয়ে যেতে চাই, এই মেয়ে উদ্দিন তামজিদ, আরে বাবা।
তামজিদ, এদিকে তাকাও। এই, তামজিদ, এদিকে তাকাও, এদিকে, এই যে।
এই, অর্পা।
হাত দিয়ে দেখো। হাত, হাত।